আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক রাজ্যের রানী ছিল এক অসাধারণ জাদু, আর সেই জাদুর মাঝে রয়েছে এমন এক রহস্য যা মুক্ত করতে পারে বছরের পর বছর কুয়াশা ঘেরা মায়াবী জঙ্গলের অভিশাপ। চলুন দেখে নেওয়া যাক Frozen 2।
এক্সপ্লেনেশন তো দেখছো, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
গল্পের শুরুতেই দেখানো হয় এলসা আর আনা দুই মিষ্টি বোন বরফ দিয়ে খেলছে। তখনই তাদের মা বাবা আসে। এলসা আর আনার বাবা একটি গল্প বলা শুরু করে মায়াবী জঙ্গল নিয়ে। এলসা আর আনার বাবা বলে সে যখন ছোট ছিল তখন এক মায়াবী জঙ্গল দেখেছিল যেখানে চার শক্তিশালী আত্মার জাদু ছিল। তারা হচ্ছে বায়ু, আগুন, পানি, পৃথিবী। সেই জঙ্গলে এক জনগোষ্ঠী বাস করত যাদের নাম হচ্ছে নর্থালড্রা। নর্থ আলট্রা এলসাদের থেকে ভিন্ন, তবুও এলসার দাদা নর্থ আলট্রাদের ভরসা করে আর তাদের সাথে বন্ধুত্ব করে আর নদীর শক্তি বাড়ানোর জন্য একটি বাঁধ তৈরি করে। এই বন্ধুত্বের জন্য একদিন অনুষ্ঠানের আয়োজন করা হয়, কিন্তু হঠাৎই এলসার বাবা দেখে লড়াই শুরু হয়েছে আর সেই লড়াইয়ে এলসার দাদা মারা যায় আর এলসার বাবাকে কেউ একজন বাঁচিয়ে নেয়। আর এই লড়াইয়ের কারণে আত্মারা রেগে যায় আর মায়াবী জঙ্গলের জাদু শেষ হয়ে যায়, সাথে এক ধরনের কুয়াশা দ্বারা ঢেকে যায়। আর সেদিন থেকে কেউ অ্যারেন্ডেল থেকে সেখানে যেতে পারে না আর জঙ্গল থেকে কেউ বাহিরেও আসতে পারে না, তবে তাদের সতর্ক থাকতে হবে। আর এলসার মা আটা হলেনের কথা বলে যেখানে পাঁচটা সকল ঘটনা উল্লেখ থাকে। এরপর অনেক দিন কেটে যায়, অর্থাৎ ফ্রোজেন পার্ট 1-এ আমরা দেখেছিলাম এলসা কিভাবে অ্যারেন্ডেলের রানী হয়ে উঠেছে। আর এখন এলসা সুন্দরভাবে রাজ্য পরিচালনা করে। তবে এলসা এক অদ্ভুত আওয়াজ শুনতে পায়, যে আওয়াজের রহস্য এলসাকে আকর্ষণ করে। আর এইদিকে আনা এখন খুব খুশি থাকে এটা ভেবে যে এখন সে আর একা নেই, তার সাথে রয়েছে ওলাফ, ক্রিস্টোফ, স্ভেন আর এলসা। শুধু আনা নয়, অ্যারেন্ডেল রাজ্যের সবাই তাদের রানীকে নিয়ে খুব খুশি থাকে। রাতের বেলা এলসা, ক্রিস্টোফ, আনা, ওলাফ খেলছিল। হঠাৎ এলসা সেই আওয়াজ শুনতে পায় আর তাই সে আর খেলে না, চলে যায়। সবাই চলে যায়, শুধু আনা থেকে যায়। তখন ক্রিস্টোফ আনাকে প্রপোজ করতে চায়, কিন্তু আনা এলসার কথা ভেবে ক্রিস্টোফের কথা না শুনেই চলে যায়। তারপর আনা এলসার কাছে আসে আর বলে এলসা নিশ্চয়ই কোনো চিন্তা আছে, কারণ এলসা নিজের মায়ের স্কার্ফ পরেছে। এলসা বলে তার কি কোনো ভুল হয়েছে? আনা বলে একদমই না, সে যত ভালো রানী তার চেয়েও ভালো তার বোন। তারপর এলসা আর আনা একসাথে ঘুমিয়ে পড়ে। মাঝরাতে এলসার ঘুম ভেঙে যায় সেই আওয়াজে। সে ওই আওয়াজের পিছু নেয় আর সেই আওয়াজকে ফলো করে সে অদ্ভুত এক জাদু করে ফেলে, যার ফলে তাদের রাজ্যের সব এলোমেলো হয়ে যেতে থাকে। তাই এলসা আনা তাদের রাজ্যের সবাইকে নিয়ে রাজ্য ছেড়ে পাহাড়ে চলে যায়। আর তখন এলসা আনাকে সব খুলে বলে। এলসা বলে মায়াবী জঙ্গলের আত্মাদের এলসা জাগিয়ে ফেলেছে, তখন ট্রোলরা আসে আর এলসা আনাকে বলে, তোমরা যেখানে থাকবে বিপদ তো আসবেই, অতীতের সত্যতা খুঁজে বের করতে হবে আর ভুল শুধরাতে হবে, অ্যারেন্ডেল বিপদে আছে। এলসা বলে তার মানে এলসার মায়াবী জঙ্গলে যেতে হবে আর আওয়াজের রহস্য বের করতে হবে। আনা আর ক্রিস্টো বলে তারাও যাবে, সাথে ওলাফও। তখন তারা মায়াবী জঙ্গলের উদ্দেশ্যে চলে যায়। আর পথের মাঝে এলসা সেই আওয়াজ শুনতে পায় আর গাড়ি থেকে নেমেই সে কুয়াশা ঢাকা সেই জঙ্গল দেখতে পায়, যেখানে ক্রিস্টোফ প্রবেশ করতে চাইলেও যেতে পারে না। তারপর এলসা স্পর্শ করা মাত্র একটি পথ খুলে যায়। তারপর সবাই সেই জঙ্গলে প্রবেশ করে। তারা দেখে জঙ্গলটি খুব সুন্দর আর সেই বাঁধ এখনো আছে, যার জন্য অ্যারেন্ডেল এখনো ঠিক আছে। ক্রিস্টোফ আবারও তখন আনাকে প্রপোজ করতে চায়, কিন্তু আনা এইবারও কথা না শুনে এলসা ঠিক আছে কিনা তা দেখতে চলে যায়। আনা এলসার কাছে চলে যায় আর ওলাফ একা একা ঘুরছিল। আর একটি টর্নেডো এসে ওলাফ সহ সবাইকে টর্নেডোর ভিতরে নিয়ে যায়। আনা এলসার কাছে চলে যায় আর ওলাফ একা একা ঘুরছিল। আর একটি টর্নেডো এসে ওলাফ সহ সবাইকে টর্নেডোর ভিতরে নিয়ে যায়। টর্নেডোটি সবাইকে বের করে দিলেও এলসাকে রেখে দেয়। আর তার মাঝে এলসা পাস্টের কিছু দৃশ্য দেখতে পায়। আর তারপর এলসা বের হয়ে যায়, কিন্তু সাথে পাস্টের কিছু দৃশ্যও তৈরি হয়। তখন ওলাফ বলে পানি সবকিছু মনে রাখে। এলসা আর আনা বরফের তৈরি মূর্তিগুলো দেখতে পায়। তাদের বাবা একজন নর্থ আল্ট্রার সাথে রয়েছে। আর তখনই দেখা যায় কিছু নর্থ আলট্রা এলসাদের কাছে এসেছে আর পিছন থেকে অ্যারেন্ডেলের সৈনিকও এসেছে। এরা তারা যারা এতদিন মায়াবী জঙ্গলে বন্দী হয়েছিল। নর্থ আলট্রা আর অ্যারেন্ডেলের সৈনিক লড়াই করতে চাইলে এলসা সবাইকে থামিয়ে দেয়। তখন সবাই দেখে এলসা জাদু করতে পারে। আর তারপরে ওলাফ এলসা আনা সম্পর্কে সব খুলে বলে, কিভাবে এলসার মা বাবা আর ফিরে আসেনি, এলসা কিভাবে রানী হয়ে উঠেছে। তখন নর্থ আলট্রা বলে প্রকৃতি অ্যারেন্ডেলের রানীকে কেন জাদু শক্তি দিবে? অ্যারেন্ডেলের সৈনিক বলে তাদের শাস্তি দিতে, অর্থাৎ তাদের মাঝে এক ধরনের ভুল বোঝাবুঝি রয়েছে। নর্থ আলট্রা মনে করে অ্যারেন্ডেলের সৈনিক আগে আক্রমণ করেছে, আর অ্যারেন্ডেলের সবাই জানে অ্যারেন্ডেল রাজ্য কখনোই আগে আক্রমণ করে না। আর তখনই জঙ্গলে অদ্ভুত ধরনের এক আগুন লেগে যায়, যেখান থেকে সবাই বের হলেও এলসা সে আগুন মোকাবেলা করার চেষ্টা করে। আনাও তাই দেখে এলসার কাছে যেতে নিলে ক্রিস্টোফ এসে আনাকে নিয়ে যায়। আর তারপরে এলসা দেখে একটি ছোট প্রাণী যার শরীর থেকে এই আগুন লেগে যাচ্ছিল সব জায়গায়। এলসা তাকে ঠান্ডা করে দেয়। তারপরে সবাই চলে আসে আর আনা এসে রাগ করে। তখন এলসা বুঝিয়ে বলে আর এলসার মায়ের সেই স্কার্ফ আনাকে পরিয়ে দেয়। তখনই নর্থ আলট্রা সেই স্কার্ফ দেখে আর বলে এটা তো তাদের ঐতিহ্যবাহী স্কার্ফ। তখন এলসা আর আনা সেই মূর্তির কাছে যায় যেখানে তাদের বাবা ছিল। তারা বুঝতে পারে লড়াইয়ের দিন তাদের মাই তাদের বাবাকে বাঁচিয়ে নিয়েছে। আর তখনই মায়াবী জঙ্গল আরো সুন্দর হয়ে ওঠে আর নর্থ আলট্রার সবাই এলসাকে গ্রহণ করে নেয়। তখন এলসা আটা হলেনের উদ্দেশ্যে বেরোতে চাইলে নর্থ আলট্রা বলে যেন এখন বের না হয়, সকালে বের হয়, এই কারণে তারা থেকে যায়।
তখন নর্থ আল্ট্রাদের সকল এলসাদের সাথে পরিচয় হয়। ক্রিস্টফ নর্থ আল্ট্রাদের এক ছেলের সাথে বন্ধুত্ব করলে সে ওই ছেলেকে জানায় যে ক্রিস্টফ আনাকে প্রপোজ করতে চায়, কিন্তু সে পারেই না। ছেলেটি জানায় তাদের এখানে সবাই একটা কৌশলে প্রপোজ করে, এখন থেকে আয়োজন শুরু করলে সকালে সে প্রপোজ করতে পারবে। তাই তারা আয়োজন করার জন্য চলে যায়। আর এদিকে এলসা হানিম্যারেনের সাথে কথা বলে জানতে পারে যে জঙ্গলে শুধু চারটা আত্মাই নয়, আরেকটা অজানা পাঁচতম আত্মাও রয়েছে, যেই আত্মা প্রকৃতি আর নর্থ আল্ট্রাদের এক করে। আর তখনই দানব চলে আসে আর এলসা অনুসরণ করতে চাইলে আনা নিষেধ করে। আর তখন এলসা বলে তারা এখনই বের হবে সেই আওয়াজের উদ্দেশ্যে। তখন আনা ক্রিস্টফকে খুঁজে না পেলে ক্রিস্টফকে রেখেই চলে যায়। আর এইদিকে দেখা যায় সকাল হলে অনেকগুলো হরিণকে নিয়ে তৈরি ক্রিস্টফ প্রপোজ করতে। তখনই তারা দেখে যে আনা আসছে আর ক্রিস্টফ প্রপোজ করে দেয়, কিন্তু এইটা তো নর্থ আল্ট্রাদের একজন ছিল।
ক্রিস্টফ জানতে পারে আনা চলে গেছে অনেক আগেই, তাই সে অনেক মন খারাপ করে বসে থাকে। আর এইদিকে এলসারা পথ চলার সময় দেখতে পায় তাদের মা বাবার জাহাজ এখানে রয়েছে। তাই তারা জাহাজের ভিতরে প্রবেশ করে আর একটা চিঠি পায়। আর সেখানে তারা দেখে আটা হলেনের ম্যাপ, যেখানে যেতে হলে অন্ধকার সাগর পাড়ি দিতে হয়। তখন এলসা পানির মাধ্যমে জানতে পারে যে এলসার মা বাবা এলসা জাদুর কারণ জানতে চেয়ে অন্ধকার সমুদ্রের ঝড়ে পড়ে মারা যায়। তাই এলসা কাঁদতে থাকে, কিন্তু আনা তাকে বোঝায় যে এলসা হচ্ছে গিফট, কারণ সেই একমাত্র এই জঙ্গলের অভিশাপ মুক্ত করতে পারবে। তখন এলসা বলে সে আটা হলেন যাবে আর আনাও যাবে বললে এলসা আনা আর ওলাফকে একটি বোট বানিয়ে দূরে পাঠিয়ে দেয়। আনা খুব রাগ করে সে বোট থামাতে চায়, কিন্তু কিছুতেই পারে না। সে ভাসতে ভাসতে একটি গুহায় যেয়ে পৌঁছয়। তারপর তারা বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। আর এদিকে এলসা অন্ধকার সমুদ্র পার করার চেষ্টা করছিল, সে বারবার ব্যর্থ হচ্ছিল, তারপরও চেষ্টা করে যাচ্ছিল। তারপর এলসা ডুবে যাচ্ছিল, তখনই একটি পানির তৈরি ঘোড়া আসে। এলসা সেই ঘোড়াকে নিয়ন্ত্রণে নিয়ে আটা হলেন যেতে থাকে। এলসা দেখে আটা হলেন বরফের তৈরি একটি পাহাড়। সে ওই আওয়াজটা আরো জোরে শুনতে পায়। সে আওয়াজের পিছু পিছু যেতে শুরু করে আর সে গভীর থেকে গভীরে যেতে যেতে দেখে সেই আসলে পাঁচতম স্পিরিট। আর তখন সে পাস্টের সবকিছু দেখতে পায়। সে এটাও দেখতে পায় এলসার দাদা বলছিল যে নর্থ আল্টারদের উপর সে ভরসা করতে পারে না, তাই সেই হামলা করতে যাচ্ছিল। এলসা পাস্টটা দেখতে দেখতে আরো গভীরে যেতে থাকে। এলসা দেখে এলসার দাদা নর্থ আল্ট্রাদের ধোকা দিচ্ছে। আর তখনই এলসা বরফে পরিণত হতে থাকে। সে সম্পূর্ণ বরফে পরিণত হওয়ার আগে আনাকে সংকেত পাঠায়। আর আনা দেখে যে তাদের দাদাই ধোকা দিয়েছে নর্থ আল্ট্রাদের। এতে আনা বুঝে যায় যে অভিশাপ ভাঙতে হলে বাঁধ ভাঙতে হবে, যার ফলে অ্যারেন্ডেল ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর তখনই এলসার জাদু শেষ হতে থাকে, তাই ওলাফও শেষ হয়ে যায়। আনা এলসা আর ওলাফকে হারিয়ে কান্না করতে থাকে। তারপর সে কিছু ভাবে আর দানবদের ডেকে তোলে। সে দানবদের নিয়ে বাঁধের দিকে ছুটে যাচ্ছিল। দানবরা আনাকে মেরেই ফেলতো। তখনই ক্রিস্টফ এসে আনাকে তুলে নেয় আর তারা বাঁধের দিকে যেতে থাকে।
আনা যখন বাঁধের কাছে আসে আর তখনই অ্যারেন্ডেলের সৈনিকরা আনাকে বাধা দেয়। আনা বলে এর জন্য এলসা তার জীবন দিয়ে দিয়েছে, তাদের ভুল শুধরাতেই হবে। তখন সৈনিকরাও সাহায্য করে। দানবরা পাথর দিয়ে যে বাঁধ ভেঙে ফেলে তখনই এলসাও জীবিত হয়ে যায়। আর পানির সেই ঘোড়া এসে এলসাকে তুলে নেয়। আর এইদিকে বাঁধ ভেঙে যাওয়ায় সব পানি অ্যারেন্ডেলের দিকে আসছিল। রাজ্যের সবাই ভয় পেয়ে যায়, কিন্তু দেখা যায় তখনই এলসা ঘোড়া নিয়ে চলে এসেছে আর সে তার জাদু দ্বারা সেই পানিকে বাধা দেয় আর অ্যারেন্ডেল সুরক্ষিত থাকে। অ্যারেন্ডেল রাজ্যে সব ঠিক হয়ে যায়, সাথে মায়াবী জঙ্গলও অভিশাপ মুক্ত হয় আর সবাই মুগ্ধ হয়ে আকাশ দেখতে থাকে। আনা মন খারাপ করে দাঁড়িয়েছিল। হঠাৎই সে দেখতে পায় সমুদ্র থেকে এলসা আসছে। আনা এলসাকে জড়িয়ে ধরে আর তখন এলসা বলে অ্যারেন্ডেল ঠিক আছে আর সেই পাঁচতম আত্মা। এলসা বলে তারা দুজন একসাথে সব করেছে আর সব সময় করবে। তারপর এলসা ওলাফকে আবারও ঠিক করে দেয়। তারপরে ক্রিস্টোফ অবশেষে আনাকে বিয়ের জন্য প্রপোজ করেই দেয় আর আনা রাজিও হয়ে যায়। আর তারপর সবার সাথে দেখা করে এলসা, আর এলসা বলে সে এখন সেটাই করবে যেটা করা দরকার। তারপরেই দেখানো হয় আনাকে অ্যারেন্ডেলের রানী হিসেবে ঘোষণা করা হয়। অ্যারেন্ডেল রাজ্যে এলসার মা বাবার স্মৃতিচারণের জন্য তাদের স্ট্যাচু রেখে দেওয়া হয় রাজ্যের মাঝে। আর আনা এলসার কাছে চিঠি পাঠায়। এলসা এখন মায়াবী জঙ্গলের রানী আর জঙ্গলের খেয়াল রাখছে। জঙ্গলের প্রধান আত্মাই যেন এলসা। মজার মজার মুভি এক্সপ্লেনেশন পেতে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর হ্যাঁ, অবশ্যই বলবে কোন মুভি এক্সপ্লেনেশন পেতে চাও আর আমার বলা এক্সপ্লেনেশনটি কেমন লেগেছে।